এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, খুবই সুন্দর সুন্দর, বাসা সাজানোর জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পেয়ে যাবেন।
এটা আছে একশো পঞ্চাশ টাকা, এগুলো আছে, হ্যাঁ বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা আছে।
এ বাচ্চাদের?
এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে লেডিস এগুলো আছে ছোট পাথরের আপনার দুশো পঞ্চাশ টাকা।
কত করে রিংগুলো ভাইয়া?
পঞ্চাশ টাকা ভাইয়া।
আর এগুলো আশি টাকা।
এগুলো আশি টাকা।
আর এই পায়েল নাকি এগুলো? না, এখানে হচ্ছে সর্বনিম্ন তিরিশ টাকা এবং সর্বোচ্চ হচ্ছে আড়াইশো টাকা করে।
হ্যাঁ, পায়লো আশি টাকা।
এই কাছের জিনিস কিন্তু খুবই সুন্দর সুন্দর, বাসা ব্যবহার্য যে কাছের জিনিসগুলো। যে ঢাকার মধ্যে এরকম কোয়ালিটিফুল জিনিস আমি আর কোথাও দেখিনি, যেটা এই মিরপুর আর হচ্ছে মতিঝিল, এই দুইটা জায়গা আছে। তো আমি রিকমেন্ড করবো এই দুইটা জায়গা অবশ্যই একবার হলে আসবেন। যারা সস্তায় ভালো মানের জিনিস কেনাকাটা করতে পছন্দ করেন তারা শুক্রবারকে বেছে নেবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুর দশ নাম্বার হোপ মার্কেটে। তো আজকে দেখাবো এই মার্কেটে কী কী জিনিস পাওয়া যায় এবং এখানকার জিনিসের দামগুলো কীরকম রাখে। এই হোপ মার্কেটটি প্রতি শুক্রবার বিকাল থেকে কিন্তু শুরু হয় এবং রাত্র নয়টা পর্যন্ত থাকে। আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এখন দুই ধারে কিন্তু অসংখ্য দোকান। এই বিকাল হওয়ার সাথে সাথে মানুষের ভিড় এখন অনেকটা বেশি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ঘড়ি। এই ঘড়িগুলো কত করে বিক্রি করছেন
এক একটা এক এক দামের ভাই।
একটু বলেন আমাদের, কোনটা কত টাকা?
একশো আছে, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এগুলো আছে, হ্যাঁ বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা আছে।
এ বাচ্চাদের?
এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে লেডিস এগুলো আছে ছোট পাথরের আপনার দুশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস আর কি এটা, ঠিক আছে।
এই অ্যাপেলের ঘড়ি দেখতে পাচ্ছি।
এই যে অ্যাপেলেরটা মানে কপিটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বেচি আপনি সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা বেচি।
বিক্রি কেমন হয় এখানে?
ইনশাল্লাহ ভালো হয় আলহামদুলিল্লাহ।
আজকের বিক্রি কি শুরু হয়েছে এখনো?
হ্যাঁ মাত্র আসলাম।
ও আচ্ছা, অন্যান্য দিন কোথায় পাবে আপনাকে?
আমি সবসময় এখানে বসি,
এখানে। এটা তো সম্ভবত শুক্রবারে বসে এইভাবেই করে, না সব দিনই বসে?
সব সব সময় সব সময় বসে।
কিন্তু শুক্রবারে জাঁকজমক বেশি থাকে।
জি একটু বেশি থাকে, সবাই ছুটির দিন কাটায় এই জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো গরমে তো অবস্থা খারাপ দেখছি।
একবার সবারই অবস্থা খারাপ, শুধু আমার একা না, ঠিক আছে, সবার। আমার যদি হইতো তাহলে মনে করেন আমার একা কামাইতো না, সবারই কামাইতেছে।
বাসা এখানে আপনার?
জি বাসা এখানে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো লাগলো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই হোপ মার্কেটটা কিন্তু অনেক বড়। এখানে হচ্ছে বিকাল থেকেই বিক্রি শুরু হয়। এখানে হচ্ছে প্লাস্টিকের জিনিসগুলো।
এখানে হচ্ছে রেডিমেড লেডিস আইটেমগুলো সব কিছু কিন্তু সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। এবং সবচেয়ে বড় কথা এই জায়গা হচ্ছে এক্সপোর্ট আইটেমগুলো বেশি পাওয়া যায় এই মিরপুর দশ নম্বরে হোপ মার্কেটের সামনে। অসংখ্য দোকান কিন্তু এদিকে।
অনেকে জানেন যেগুলো আছে না, ধরেন এগুলো তিনশো বিক্রি করে, অনেকে সারে যে ওকে বিশ টাকা বিশ টাকা।
হ্যাঁ, না না,
আমি আপনার কথা বুঝাই, একজন আসে ভিডিও করতে, আসলো ভালো কথা, আইসা জেনুইন কথাটা না কয়া কয় যে নিউ মার্কেট ইয়া সরি অন্য জায়গায় বেচে হলো তিনশো টাকা, ইয়া হোপে বেচে তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর। কত করে রিংগুলো ভাইয়া?
পঞ্চাশ টাকা ভাইয়া।
আর এগুলো আশি টাকা।
এগুলো আশি টাকা।
আর এই পায়েল নাকি এগুলো? না, আচ্ছা, পঞ্চাশ টাকা আর আশি টাকা দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে সম্ভব?
হ্যাঁ, পায়লো আশি টাকা।
খুবই ভালো। কালার গ্যারান্টি দেন এগুলো? লিখিত গ্যারান্টি? মাশাল্লাহ, ছয় মাসে গ্যারান্টি দেবে ভাইয়া। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর চাবি রিং। এখানে হচ্ছে সর্বনিম্ন তিরিশ টাকা এবং সর্বোচ্চ হচ্ছে আড়াইশো টাকা করে এই চাবি রিংগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর। বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি।
এখনও কি বিক্রি শুরু হয়নি?
না, কিছুক্ষণ পরেই।
এই হাটটা কয়টা থেকে বসে? সকাল থেকে?
এটা বসে লাগে আপনার চারটার থেকে, চারটার থেকে মেলা শুরু হয়, লোকজন আসা শুরু হয় এনে।
আচ্ছা আচ্ছা, বিকালের টাইমে বসে না?
হ্যাঁ, সকালে বন্ধ থাকে।
এখানে আছে অনেক সুন্দর সুন্দর কাছের জিনিস, খুবই সুন্দর সুন্দর।
এই কাঁচের জিনিস কিন্তু খুবই সুন্দর সুন্দর, বাসায় ব্যবহৃত যে কাঁচের জিনিসগুলো। এই মিরপুরের যে হোপ মার্কেটটি, এটা কিন্তু প্রতিদিনই বসে, কিন্তু সপ্তাহে যে শুক্রবার এটা হচ্ছে হাটবার, মানে এই দিন হচ্ছে বেশি জাঁকজমক থাকে, যে কারণে হচ্ছে আজকে কিছুক্ষণ পরে কিন্তু অনেক ভিড় হবে, কারণ এখনও বিকেল হয়নি, দুপুরের টাইম। এদিকে হচ্ছে অসংখ্য দোকান, এরকম গলি কিন্তু তিনটা গলি আছে এখানে, প্রত্যেকটা গলির ভিতরেই দেখবেন অনেক দোকান। ভাইয়ের কি দোকান আছে না? কোনটা দোকান? এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, খুবই সুন্দর সুন্দর, বাসা সাজানোর জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পেয়ে যাবেন। এই টপগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে? একশো আশি টাকা করে। এগুলো প্লাস্টিকের?
এগুলো হচ্ছে প্লাস্টিক আছে, বাসায় একবার নিচে সিমেন্টে দেওয়া আছে, এগুলো ওয়েট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। আর এই এই ফুলগুলা এগুলো দুশো করে একদম।
এগুলো দুইশো করে। জি একদম।
একশো টাকা করে কোনগুলো?
এই যে এই টপগুলো আছে।
ও প্লাস্টিকের টপ, আচ্ছা একশো টাকা করে। এত সুন্দর সুন্দর জিনিস।
হ্যালো গাই,
বিক্রি কেমন হয় এখানে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয় না?
জি হ্যাঁ, প্রতিদিন
প্রতিদিনই থাকেন এখানে? তাহলে শুক্রবারটাকে মানুষ এভাবে দেখে কেন যে হাটের দিন আজকে? এখানে কি প্রতিদিন এরকম বিক্রি হয়?
ছুটি থাকে, সবাই আসে সেই জন্য।
ও আচ্ছা, দোকানও বেশি হয় শুক্রবারে?
জি।
এ পাশে হচ্ছে জুতা দোকান, অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে। এই মার্কেটের একটি বিশেষত্ব হচ্ছে, মানে আপনি ব্র্যান্ড নন ব্র্যান্ড সব কোয়ালিটির জিনিসগুলো কিন্তু এই হোপ মার্কেটে পেয়ে যাবেন, যেটা অন্য কোথাও পাওয়া সম্ভব না। আর একটা জায়গা হচ্ছে মতিঝিল আইডিয়ালের সামনে, ওইখানে অনেক কোয়ালিটিফুল জিনিস বিক্রি হয়। এই দুইটা জায়গা আমার কাছে বেশি ভালো লেগেছে হ্যাঁ ঢাকার মধ্যে, কারণ হচ্ছে ঢাকার মধ্যে এরকম কোয়ালিটিফুল জিনিস আমি আর কোথাও দেখিনি, যেটা এই মিরপুর আর হচ্ছে মতিঝিল, এই দুইটা জায়গা আছে। তো আমি রিকমেন্ড করবো এই দুইটা জায়গা অবশ্যই একবার হলে আসবেন। যারা সস্তায় ভালো মানের জিনিস কেনাকাটা করতে পছন্দ করেন তারা শুক্রবারকে বেছে নেবেন, কারণ হচ্ছে শুক্রবারে সব জায়গায় একটু বেশি জাঁকজমক থাকে, মতিঝিলেও এবং কি মিরপুর এই দশ নম্বর হোপ মার্কেটে।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর দরজা জানালার পর্দাগুলো পেয়ে যাবেন। কত করে এগুলো ভাইয়া?
সাড়ে তিনশো আছে, বারোশো আছে, পাঁচশো আছে।
মানে সর্বনিম্ন হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা,
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ এক হাজার।
সর্বনিম্ন হচ্ছে তিনশো টাকা এবং সর্বোচ্চ হচ্ছে এক হাজার টাকা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা জানালার পর্দাগুলো পেয়ে যাবেন। এবং এদিকে হচ্ছে এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন, অসংখ্য দোকান কিন্তু এদিকে। কিছু দোকান আছে স্থায়ী এবং কিছু অস্থায়ী দোকান আছে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর টু পিস চারশো পঞ্চাশ টাকা করে। এই ওড়নাগুলো হচ্ছে দেড়শো টাকা করে পার পিস, খুবই সুন্দর সুন্দর। কত করে এগুলো ভাইয়া? ফিক্সড। বিক্রি কেমন হচ্ছে আজকে? হ্যাঁ, বিক্রি কেমন হচ্ছে? অনেক সুন্দর সুন্দর জুতা। এগুলো কি প্লাজো? কত করে এগুলো?
এগুলো একদম তিনশো।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কাছের জিনিস। আর কি আছে ভাই এখানে?
গ্লাস আইটেম আছে, কাঁচের আইটেম আছে, কাপ সেট আছে।
ঠিক আছে, বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ বেচা কিনা অনেক ভালো,
যাক, আলহামদুলিল্লাহ।